হচ্ছে গেট। এই যে আমার জমিতে যদি ঢুকতে চান তাহলে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এবং গেটের এখানে সিকিউরিটি রুম আছে, ভিতরে অফিস রুম আছে, এবং ভিতরে এই জায়গাটা, এবং প্রথম প্লটটি আমার তিরিশ ফুট রাস্তার সাথে দেখেন, এবং মেইন রোড হয়ে যে এখানে একবার রোডের সাথে। এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই যে রক্সিপিন, ওই যে রাস্তা, এই যে রক্সিপিন, এই যে আমার জমি। এই চার কাঠা জমি বিক্রি করা হবে একবার রোডের সাথে দেখতে পাচ্ছেন, অনেক বড় রোড, রোডটা অনেক বড়, রোডের সাথে বিক্রি করা হবে। কেউ কিনতে চাইলে যোগাযোগ করবেন। আমি ছয় লাখ করে কাঠা বিক্রি করব, কাঠা ছয় লাখ করে, এখানে কাঠা চলে, ছয় লাখ করে কাঠা বিক্রি করে দিব, চার কাঠা জমি। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আমার জমিতে আসলাম। এই যে সোনারগাঁ বস্তল, আমার জায়গাটা অনেক সুন্দর, সবুজে সবুজে ভরে গেছে, খুবই সুন্দর পরিবেশ হয়েছে, সুন্দর, অনেক সুন্দর। এই যে আমার জমি, সাথেই অনেক সুন্দর রোড, মেন রোডের সাথেই। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি অনেক দিন পরে সিজন হাউজিংয়ে এসেছি। এখানে আমার তিনটা প্লট আছে, তো আমি একটা প্লট বিক্রি করব, চার কাঠা। এই যে দেখেন মেন রোড দেখা যাচ্ছে, ওই যে গাড়িগুলো চলছে। মেন রোড থেকে এই যে গেট দিয়ে ঢুকলেই এই যে আমার জমিটা। বর্ষাকাল, এই জন্য এখানে কোনো তো পানি নাই, কিন্তু অনেক সুন্দর। এই যে দুব্বা ঘাস হয়ে আছে, অনেক সুন্দর পরিবেশ। চার কাঠা জমি এখানে বিক্রি হবে। আর এখানে রোড হচ্ছে আপনার প্রায় তিরিশ ফুট। এই তিরিশ ফুট রোড দিয়ে আপনি ট্রাক, বড় গাড়ি সবগুলো আসবে। সুন্দর একটা রাস্তা। এইখানে এই যে তিন কাঠা, এটা হলো রক্সি পেন। এই রক্সি পেন যে মদনপুরে দিয়া রাস্তা দিয়ে আইসা সোনারগাঁ বস্তল, এখানে হচ্ছে রক্সি পেনের সাথে আমাদের জমিটা। রক্সি পেনের পরেই প্রথম প্লটটি আমার। এই প্লটটা বিক্রি হবে চার কাঠা। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। সুন্দর একটা জায়গা।